পতিত শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সাথে হওয়া চুক্তি বাতিল হয়েছে এবং বাকিগুলো বিবেচনাধীন রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেই সাথে জাতীয় প্রতিরক্ষা জোরদারে ১৮ থেকে ৩৫ বছর বয়সী যুবক যুবতীকে সরকার আত্মরক্ষার প্রশিক্ষণ দেবে বলেও জানান তিনি।
বাংলাদেশের প্রতি ভারতের যে অর্থনৈতিক নিপীড়ন, যে সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা, অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোর চেষ্টা, সেটার নিন্দা জানানো হয়েছে। ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে গত 15 বছরের ফ্যাসিস্ট শাসন আমলে বাংলাদেশের জন্য ক্ষতিকর যে সমস্ত চুক্তি আছে সেগুলি বাতিল।
দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনী পর্যাপ্ত আধুনিক যুদ্ধ বিমান ও হেলিকপ্টারের অভাবে ভুগছে। এ অবস্থায় দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনী আধুনিকায়নে বড় ধরনের পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। চীন, ইতালি এবং পাকিস্তানের কাছ থেকে ভয়ঙ্কর যুদ্ধ বিমান কেনার পাশাপাশি তুরস্কের তৈরি বিশ্বসেরা T-129 attack হেলিকপ্টারও কিনছে বাংলাদেশ।
একের পর এক অত্যাধুনিক অস্ত্র আর ফাইটার জেট কিনছে বাংলাদেশ। সে সাথে শক্তিশালী হচ্ছে সামরিক বাহিনীর হাত। কখনো চীন, কখনো তুরস্ক থেকে আসা এসব শক্তিশালী অস্ত্র চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে মোদি বাহিনীর কপালে। বাংলাদেশের হাতে থাকা অত্যাধুনিক অস্ত্র নতুন করে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে মোদির জন্য।
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার বুঝিবা যে কত ধানে কত চাল। ভারত সবসময় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা সহ বাংলাদেশকেই দুর্বল করে রাখত, কারণ তার উদ্দেশ্য ছিল যে বাংলাদেশকে তার গোলামির জিঞ্জিরে আবদ্ধ রাখা। যদি বাংলাদেশ সবল হয়ে যায়, শক্তিশালী হয়, তাহলে তো ভারতের গোলামির জিঞ্জিরের আবদ্ধ থাকবে না। সেই কারণে সে সবসময় বাংলাদেশকে দুর্বল করে রাখত। কিন্তু নরেন্দ্র মোদী যেই স্কুলের ছাত্র, ডক্টর ইউনূস হচ্ছে সেই স্কুলের শিক্ষক। সুতরাং উস্তাদের মার শেষ রাতে এটা ডক্টর ইউনূস তিনি নরেন্দ্র মোদীকে দেখিয়ে দিয়েছেন। ইতিমধ্যেই ভারতের সাথে বাংলাদেশের যেই চুক্তি হয়েছিল সমস্ত চুক্তিকে বাতিল করা হয়েছে এবং বাংলাদেশকে ও বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য চীন, তুরস্ক, ইতালি, পাকিস্তান সহ বিভিন্ন দেশ থেকে যুদ্ধ বিমান, তারপরে অ্যাটাক হেলিকপ্টার সহ বিভিন্ন যুদ্ধের বা প্রতিরক্ষামূলক সরঞ্জামাদি কেনার ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস, যে কারণে কিন্তু ভারতের কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এবার ভারতের সাথে বাংলাদেশের যে অসম চুক্তি হয়েছিল সেগুলো বাতিলের ঘোষণা যে দিয়েছে ডক্টর ইউনূস, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে বাংলাদেশকে এবং বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে মজবুত শক্তিশালী করার জন্য ডক্টর ইউনূস কি কি ঘোষণা দিয়েছেন এবং কি কি করতেছেন সেটা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভারতের চাপে গত দেড় দশক অনেকটা পঙ্গু করে রাখা হয়েছিল দেশের সশস্ত্র বাহিনীকে। আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে সীমান্ত নজরদারি সব ক্ষেত্রেই দিল্লির ব্যবস্থাপনা পরামর্শ মেনে চলেছে ঢাকা। তবে গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর পাল্টে গেছে দৃশ্যপট। অন্তর্বর্তী সরকার চাইছে দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে যাতে শত্রুর চোখে চোখ রেখে কথা বলা যায়। ভঙ্গুর প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে এরই মধ্যে বড় ধরনের পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। চীন, পাকিস্তান, তুরস্ক ও ইতালি থেকে জঙ্গি বিমান ও অ্যাটাক হেলিকপ্টার কিনতে যাচ্ছে প্রতিরক্ষা বিভাগ। সম্প্রতি এ সংক্রান্ত চুক্তি ও নীতিগত অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। জানা যায়, বিমান বাহিনীর জন্য ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন, চীনের তৈরি J-10C এবং পাকিস্তানের কাছ থেকে JF-17 thunder যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। সেই সঙ্গে তুরস্কের তৈরি বিশ্বসেরা T-129 attack হেলিকপ্টারও কিনবে বাংলাদেশ। এসব যুদ্ধাস্ত্রের মধ্যে 2027 সালের মধ্যে ইতালির কাছ থেকে 10টি 4.5 প্রজন্মের multirole combat aircraft Eurofighter Typhoon এবং তুরস্কের কাছ থেকে 6টি T-129 attack helicopter কিনতে চায় বাংলাদেশ। এসব সমরাস্ত্র ক্রয়ের জন্য বিমান বাহিনীর একজন এয়ার ভাইস মার্শালকে সভাপতি করে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধির সমন্বয়ে 12 সদস্যের কমিটি করতে বলা হয়েছে। যৌথ কমিটি প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে ইতালি ও তুরস্কের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসবে। এই ক্রয় চুক্তি 2025-26 অর্থ বছরের মধ্যেই করতে চায় বিমান বাহিনী। এর আগে চলতি বছরের এপ্রিলে 220 কোটি ডলার বা প্রায় 27,060 কোটি টাকা ব্যয়ে চীনের তৈরি 20টি J-10C multirole যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে পাকিস্তানের কাছ থেকে 16টি JF-17 thunder যুদ্ধবিমান কেনার চুক্তি করা হয়েছে। এই 16টি বিমান কেনায় খরচ ধরা হয়েছে 720 মিলিয়ন ডলার বা প্রায় 8,856 কোটি টাকা। যুদ্ধবিমান ও হেলিকপ্টার ক্রয়ে গঠিত কমিটি খসড়া চুক্তিপত্র নিরীক্ষণ করবে। এছাড়া যুদ্ধবিমান সংরক্ষণ, সহায়তা, সংরক্ষণ পদ্ধতি, প্রশিক্ষণ ও খুচরা যন্ত্রাংশ ব্যবস্থাপনা ও অন্যান্য আনুষঙ্গিক বিষয় চুক্তিপত্রে উল্লেখ করা হবে। কমিটি দর কষাকষির মাধ্যমে এসব যুদ্ধবিমানের চূড়ান্ত মূল্য নির্ধারণ, অর্থ পরিশোধের পদ্ধতি, খসড়া চুক্তিসহ দুই দেশের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার মাধ্যমে চুক্তিপত্র চূড়ান্ত করে চুক্তি স্বাক্ষর করবে। ইউরোফাইটার টাইফুন যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের সম্মিলিত উদ্যোগে তৈরি বহুমুখী ক্ষমতাসম্পন্ন একটি যুদ্ধবিমান। এর দুটি ইউরোজেট EJ-200 turbofan engine ঘণ্টায় সর্বোচ্চ 2495 কিলোমিটার গতিতে উড়তে পারে। রিফুয়েলিং ছাড়া একটানা 2900 কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। সর্বোচ্চ উড়তে পারে 55,000 ফুট উচ্চতায়। এছাড়া প্রযুক্তি, রাডার ও সেন্সর সুবিধা, অস্ত্র বহনের সক্ষমতা, স্টেলথ প্রযুক্তি থাকায় শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না এবং উচ্চতাপ সহনশীল হওয়ায় দীর্ঘক্ষণ লড়াইয়ের সক্ষমতা আছে এই বিমানের।
পাকিস্তানের JF-17 thunder একটি অত্যাধুনিক হালকা ওজনের সব আবহাওয়ায় চলাচলের উপযোগী multirole fighter jet. Pakistan aeronautical complex এবং চীনের চ্যাংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন এই যুদ্ধবিমান তৈরি করেছে। Air two air O air to surface combat, দিন কিংবা রাত সব অবস্থায় সমান তালে কার্যকারিতা দেখাতে পারে এই বিমান। ভারতের MiG-29 বিধ্বস্ত করে এই বিমান আলোচনায় আসে। তুরস্কের T-129 attack helicopter তুরস্কের দুই ইঞ্জিন বিশিষ্ট দুই আসনের বহুমুখী অ্যাটাক হেলিকপ্টার। উষ্ণ ও উচ্চ পরিবেশ, দিনে বা রাতে যে কোনো প্রতিকূল আবহাওয়ায় আক্রমণ ও গোয়েন্দা মিশন পরিচালনায় সেরা। এই হেলিকপ্টারে একটি 20 মিলিমিটার 3 ব্যারেল ঘূর্ণনশীল কামান, LUMTAS ও CIRIT ক্ষেপণাস্ত্র এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায়। এছাড়া বিভিন্ন ধরনের রকেট নিক্ষেপ করা যায় এই অ্যাটাক হেলিকপ্টার থেকে। ভারতীয় রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করে আলোচনায় আসা চীনের J-10C যুদ্ধবিমান সিঙ্গেল ইঞ্জিন ফাইটার। এর সবচেয়ে বড় সুবিধা হল এর ম্যানুভারিং ক্ষমতা। শত্রুপক্ষের বিমানকে সহজে ফাঁকি দেওয়া যায় এই বিমানে। এই যুদ্ধবিমানের গতিবেগ শব্দের চেয়ে দ্বিগুণ। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় 2415 কিলোমিটার।
দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনী পর্যাপ্ত আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টারের অভাবে ভুগছে। এ অবস্থায় দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনী আধুনিকায়নে বড় ধরনের পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। চীন, ইতালি এবং পাকিস্তানের কাছ থেকে ভয়ঙ্কর যুদ্ধবিমান কেনার পাশাপাশি তুরস্কের তৈরি বিশ্বসেরা T-129 attack হেলিকপ্টারও কিনছে বাংলাদেশ। ইতিমধ্যেই তুরস্কের তৈরি T-129 attack helicopter কেনার জন্য নীতিগত অনুমোদন এবং দুই দেশের সরকারের সমঝোতার মাধ্যমে চুক্তিপত্র চূড়ান্ত করতে বলা হয়েছে। তুরস্কের প্রতিনিধি বা অনুমোদিত সংস্থার সঙ্গে সরাসরি আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এই ক্রয় চুক্তি 2025-26 অর্থ বছরের মধ্যেই করতে চায় বাংলাদেশ বিমান বাহিনী। তুরস্কের তৈরি T-129 attack হেলিকপ্টারটি দুই ইঞ্জিন বিশিষ্ট। বিশ্বসেরা এই কপ্টার উষ্ণ ও উচ্চ পরিবেশ, দিনে বা রাতে যে কোনো প্রতিকূল আবহাওয়ায় আক্রমণ কিংবা গোয়েন্দা মিশন পরিচালনায় অপ্রতিদ্বন্দ্বী। ভয়ঙ্কর এই হেলিকপ্টার থেকে একটি 20 মিলিমিটার 3 ব্যারেল ঘূর্ণনশীল কামান, LUMTAS এবং CIERIT ক্ষেপণাস্ত্র এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায়। এছাড়া এই অ্যাটাক হেলিকপ্টার থেকে বিভিন্ন ধরনের রকেটও নিক্ষেপ করা যায়।
পতিত শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সাথে হওয়া ১০টি চুক্তি বাতিল হয়েছে এবং বাকিগুলো বিবেচনাধীন রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সেই সাথে জাতীয় প্রতিরক্ষা জোরদারে ১৮ থেকে ৩৫ বছর বয়সী যুবক যুবতীকে সরকার আত্মরক্ষার প্রশিক্ষণ দেবে বলেও জানান তিনি।
ভারতের সাথে হওয়া চুক্তি তালিকা উল্লেখ করে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া রোববার দিবাগত রাত ১১টা ৪৩ মিনিটে তার ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে লিখেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়। উপদেষ্টা আসিফ মাহমুদ ওই তালিকার চুক্তিগুলোর মধ্যে বাতিল করা হয়েছে বলে উল্লেখ করেন ২০১৭ সালে স্বাক্ষর করা ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, ২০১৮ সালের অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ চুক্তি, ২০১৬-তে করা আশুগঞ্জ আগরতলা করিডোর চুক্তি, ২০১৯ সালের ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প, ২০১৮ সালে বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি, ২০২৩ সালে স্বাক্ষর করা ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রকল্প, ২০২০ সালের সিলেট শিলচর সংযোগ প্রকল্প, ২০১৯ সালের পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, মিরসরাই ও মোংলায় ভারতীয় অর্থনৈতিক অঞ্চল চুক্তি এবং ২০২৪ সালের ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি GRSE এর সাথে ট্যাগ বোর্ড চুক্তি। এছাড়া স্থগিত করার কথা উল্লেখ করা হয়েছে ২০২২ সালে স্বাক্ষর করা কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প। পুনর্বিবেচনায় রাখা হয়েছে ২০১৭ সালে করা আদানি পাওয়ার বিদ্যুৎ আমদানি চুক্তি। নবায়ন অথবা পুনর্বিবেচনার জন্য রাখা হয়েছে ১৯৯৬ সালের গঙ্গা পানি বন্টন চুক্তি এবং খসড়া বাস্তবায়নে আলোচনার জন্য রাখা হয়েছে ২০১১ সালে স্বাক্ষর করা তিস্তা নদীর পানি বন্টন চুক্তি। এদিকে সোমবার সন্ধ্যা ৭টা ৫০ মিনিটে অপর একটি পোস্টে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া লিখেছেন, জাতীয় প্রতিরক্ষা জোরদারে ১৮ থেকে ৩৫ বছর বয়সী যুবক যুবতীকে আত্মরক্ষার প্রশিক্ষণ দেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। দেশের ৭টি প্রশিক্ষণ কেন্দ্রে প্রাথমিকভাবে মোট ৮,৮৫০ জনকে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণার্থীদের কারাতে, জুডো, তায়কোয়ান্দো এবং আগ্নেয়াস্ত্রের প্রশিক্ষণ দেওয়া হবে। তবে ভারতের সাথে হওয়া চুক্তি বাতিলের ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। স্থানীয় সরকার উপদেষ্টার দেয়া এসব তথ্য সম্পর্কে সোমবার রাতে তৌহিদ হোসেনের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি সাংবাদিকদের বলেন, এটা নিয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না।
বিগত কয়েক দশক ধরে ভারত এবং নরেন্দ্র মোদী বিশেষ করে তো তারা বাংলাদেশকে গোলামির জিঞ্জিরে সর্বদা আবদ্ধ করে রাখত এবং বাংলাদেশের যে প্রতিরক্ষা ব্যবস্থা, তারপরে পুরো বাংলাদেশ যাতে করে কোনোভাবেই শক্তিশালী না হতে পারে, সবসময় সর্বদিক থেকে বাংলাদেশকে দুর্বল করে রাখত। এবং যারা ক্ষমতায় ছিল তারাও ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতার অপব্যবহার করার জন্য তারাও সেই গোলামের জিঞ্জির সেটা মেনে নিত এবং ভারতের সেবাদাস হয়ে বাংলাদেশে থেকে কাজ করত।
কিন্তু এই 24-এর গণ অভ্যুত্থানের পর নরেন্দ্র মোদী কয়েকবার চেষ্টা করেছে যে ঠিক আগের মতো বাংলাদেশকে দুর্বল করার জন্য, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা সহ সব ক্ষেত্রে বাংলাদেশকে দুর্বল করার জন্য বা বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন রকমের কিন্তু ষড়যন্ত্র তারা করেছে। কিন্তু ডক্টর ইউনূস তাদের সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিয়ে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো যে কারণে কিন্তু ভারত বলতে গেলে একটা মহাবিপদের মুখে পড়ে গিয়েছিল এবং ডক্টর ইউনূসের হাতে কিছুটা ধোলাই খেয়ে নরেন্দ্র মোদী কিছুটা আর কি বেকায়দায় পড়ে সোজা হয়েছিল এবং ইতিমধ্যেই কয়েকটা বিষয়ে পুরোপুরি ইউটার্ন করে ঘোষণা দিয়েছিল এই নরেন্দ্র মোদী এবং ভারত। এখন সর্বশেষ বাংলাদেশের মানুষের একটা প্রত্যাশা ছিল যে ভারতের সাথে বাংলাদেশের যে অসম চুক্তি হয়েছে সেই সমস্ত চুক্তিগুলোকে যেন বাতিল করা হয় এবং বাংলাদেশকে, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে যেন আরও কঠোরভাবে শক্তিশালী করা হয় এবং সেটাই ডক্টর ইউনূস তিনি করতেছেন। তিনি ইতিমধ্যেই অসম চুক্তিগুলো বাতিলের ঘোষণা দিয়েছেন এবং কিছু চুক্তি সেগুলো পুনর্বিবেচনা করছেন এবং পাশাপাশি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা এবং বাংলাদেশকে শক্তিশালী করার জন্য বিভিন্ন রকমের পদক্ষেপ নিয়েছেন। তো এটাকে বাংলাদেশের মানুষ খুব স্বাগত জানাচ্ছে এবং সকলেই এই কারণে ডক্টর ইউনূসকে বাহবা দিচ্ছে। তো যাই হোক, যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।